আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আজকে হচ্ছে মুরগিকে আমরা কাঁচা হলুদ কিভাবে খাওয়াবো, কেন খাওয়াবো এবং কাঁচা হলুদে কি কি আছে বা কাঁচা হলুদ খাওয়ালে কি হয়, কতটুকু পরিমাণ খাওয়ানো যায় সে সম্পর্কে আজকের ভিডিওটাতে কথা বলবো। তো পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। কাঁচা হলুদ হচ্ছে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে। যে সকল রোগ থেকে কাঁচা হলুদ খাওয়ালে মুরগি মুক্ত থাকতে পারবে সেগুলো হচ্ছে যেমন ঠান্ডা, সর্দি, কাশি, জীবাণু, চুনা পায়খানা, অনেক রোগেরই উপকার হয় হলুদ। আর হলুদ কিন্তু আমাদের মানুষের জন্য খুবই উপকারী। মানুষের জন্য যেমন উপকার, এটা সকল প্রাণীর জন্য হলুদটা আসলে অ্যান্টিবডি তৈরি করে। তো আমরা হচ্ছে টানা একেবারে 0 থেকে 21 দিন বয়স পর্যন্ত কাঁচা হলুদটা দিতে পারি মুরগিকে, বা কাঁচা হলুদ না থাকলে গুঁড়া হলুদও দেওয়া যেতে পারে। তো যেদিন হচ্ছে বাচ্চাটা ফুটে বের হয় তার 24 ঘন্টা পর হচ্ছে আমি খাবার পানি দিয়ে থাকি। তো যখন পানিটা দেই আমি কিন্তু সর্বপ্রথম হচ্ছে মুরগির বাচ্চাকে হলুদের পানিটাই দেই। আর হলুদ হচ্ছে একসাথে কিনে ফ্রিজে রাখা যায় বা বেটেও রাখা যায়, এটা দীর্ঘদিন দেওয়া যায়। দীর্ঘদিন বলতে 2-1 সপ্তাহ তো চলে যায় বেটে রাখলে, বা কেউ চাইলে তাজা তাজাও দিতে পারে। তো এখানে তো আমি হচ্ছে সবসময় মুরগির বাচ্চাকে হলুদের পানিটাই সর্বপ্রথম ওদেরকে দিয়ে থাকি। বা হলুদের পানি, এই হলুদটা দিয়ে হচ্ছে আপনি মুরগির খাবার বা পানি পরীক্ষা করতে পারেন। যেমন মনে করেন দুই এক টুকরা হলুদের যে কাঁচা যে হলুদ কিনতে পাওয়া যায় বাজারে, ওই কচি হলুদ 2 টুকরা নিয়ে পানির মধ্যে একটা যে পাত্রটাতে হচ্ছে মুরগিকে খাবার পানি দেওয়া হবে ওই পাত্রের মধ্যে 2 টুকরা হলুদ দিয়ে দিয়ে মানে হলুদ দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ পানিটা রেখে দিলে যদি পানির কালারটা চেঞ্জ হয়ে যায় তাহলে মনে করবেন আপনার পানিটা ভালো না। আর যদি দেখবেন যে কোনো প্রকার চেঞ্জ হয় নাই পানির কালার, তাহলে বুঝবেন যে আপনার পানিতে কোনো সমস্যা নেই। ঠিক এইভাবেই কিন্তু আবার ই করা যায় যে খাবার আমরা বিশেষ করে বাজার থেকে যে খাবারগুলো কিনে নিয়ে আসি ওইগুলো এভাবে করে হচ্ছে মানে পরীক্ষা করা যায়। খাবারে হচ্ছে হলুদ পানি মিশিয়ে রেখে দিলে কয়েক ঘন্টা, তারপর যদি দেখা যায় খাবারের রঙটা চেঞ্জ হয়ে যায় তাহলে বোঝা যায় যে এই খাবারে কোনো প্রকারের কেমিক্যাল দেওয়া আছে, যেহেতু এটা বাজারের কিনা খাবার। এভাবে হচ্ছে খাবার পানি দুটাই আমরা পরীক্ষা করে নিতে পারি। আর কাঁচা হলুদ, গুঁড়া হলুদ দুইটাই ইউজ করা যায়। তো আমি যখন যেটা হাতের কাছে থাকে ওইটাই কিন্তু ইউজ করি। আর কাঁচা হলুদটা হচ্ছে বাচ্চা মুরগিকে আমি দিই হচ্ছে 4 দিন, 4 দিন দিয়ে তারপর হচ্ছে লিভার টনিক দিয়ে দিই 4 দিন। ওই মানে যেই 4 দিন হচ্ছে কাঁচা হলুদের পানিটা দেই বা গুঁড়া হলুদের পানিটা দেই, ওই 4 দিন হচ্ছে লিভার টনিকও দেওয়া যেতে পারে। আর আমি হচ্ছে মাঝে মাঝে 1 চা চামচ করে আদা বাটাও দিয়ে দিই পানির সাথে, যেমন আজকেও আমি আদা বাটা ইউজ করছি। আর এটার রেশিওটা হচ্ছে 1 কেজি 1 কেজি খাবারে আপনি বাচ্চা যদি বাচ্চা হয় মুরগি, তো মুরগির বাচ্চা হলে 1 কেজি খাবারে 1 গ্রাম দিতে হয়। আর হচ্ছে বড় মুরগির ক্ষেত্রে হচ্ছে 1 কেজিতে 5 গ্রাম। তো এইভাবে দেওয়া হয় আর কি। তো আমি এখানে আমার মুরগি যেহেতু বড় ছোট মিলানোই আছে, তো এই জন্য হচ্ছে আমি 1 লিটার পানিতে হচ্ছে আমি একটু পরিমাণ মতো দিয়ে দিছি। 1 গ্রাম বলতে হচ্ছে 3 আঙ্গুলের মাথা দিয়ে 1 চিমটি দিলেই হয়ে যায়। তো এটা হচ্ছে কেউ তো আর এই গ্রামের এটা হচ্ছে কেউ ওজন করে দেয় না, তো এটা অনুমান করে দেওয়া যেতে পারে আর কি। তো আমি সবসময় এভাবেই দিয়ে থাকি, একটু অনুমান করে আর কি দিয়ে দিই। তো এখন হচ্ছে আমার এই সমস্ত মুরগিগুলো বেশিরভাগই কিন্তু বাচ্চা মুরগি, আমার দুইটা হচ্ছে অ্যাডাল্ট মুরগি আছে। তো আমি এখন আবার নিয়মিত মুরগিগুলোকে প্রাকৃতিকভাবে চিকিৎসা দিতেছি, তো দেখি আল্লাহ তাআলা কি রাখে। তো এখানে আমি খাবারের এই যে দেখাইলাম একটু আগে ভিডিওতে যে কাঁচা হলুদের গুঁড়াটা আজকে ইউজ করছি, তো আমি টানা 4 দিন এটা ইউজ করব। হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং কারকিউমিন থাকে। মুরগির হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং এটি কিন্তু লিভার টনিকেরও কাজ করে থাকে। মুরগির লিভার ভালো রাখে। আর লিভার টনিক দেখা যায় এই হলুদের গুঁড়াটা বা কাঁচা হলুদটা যদি টানা আমরা 21 দিন ইউজ করি তাহলে আমাদেরকে কিন্তু কোনো লিভার টনিক না খাওয়ালেও চলে। আর যারা হচ্ছে অতি বেশি মুরগি দেখা যায় তারা মাঝে মাঝে লিভার টনিকটাও দিয়ে দিতে পারেন। তো আমি লিভার টনিক হচ্ছে আগে আমার মুরগি যখন বেশি ছিল তখন লিভার টনিক দিতাম, এখন আর দেওয়ার প্রয়োজন মনে করি না, এই জন্য দিইও না। তো এখন প্রাকৃতিকভাবেই আমার মুরগিগুলোকে ট্রিটমেন্ট করতেছি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।